মৌসুমী, কি হয়, তুমি এখনো ঘুমাও নাই?
না।
কে এত রাত 4:30 বাজে, তুমি এখন ঘুমাওনি কে?
ঘুমাই নাই তোমার জন্যই।
হ্যাঁ,
তোমার জন্য।
আমার জন্য মানে? তো আমি তো বললাম না আমার ফুল নাইটও হতে পারে। হ্যাঁ, তো তোমার কোনো ঘুমাইতে সকালে তোমার আবার ডিউটি যাওয়া লাগবে না, হয়ে যাবে কেমনে?
তুমি অফিসে নাইট করছো, আমি বাসায় নাইট করছি।
তো আমার জন্য তুমি এখন জায়গায় আছো?
আমার একলা একলা ঘুম ধরে না।
তো কই ঘুমাইছিলে তুমি? এ বেশি আছিলে?
না,
তে
আমি আরেকজনের রুমে ঘুমাইছিলাম।
ঘুমাইছিলি?
ঘুমাইনি, এমনি খালি শুয়ে আছি, খালি কই 3:30 বাজে না কে, বাজে না।
আমাদের 3:30 শরীর নাই তো। হুম হুম
না হইলে নাই কে, নাই কে।
এই এখন পর্যন্ত ঘুমাচ্ছে, চোখ লাল টকটক হয়ে গেছে ঘুমের জন্য, এখনো ঘুমায়নি।
ঘুমাবো কেমনে, তুমি আসো?
তা আমি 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 আল্লাহ না করুক, আমি যদি মারা যাই তখন কি করবে?
মারা যাইবা কে? আমি আগে মারা যাম, তারপর তুমি মারা।
হুম। তুমি ঘরের ভিতর তোমার গরু মেছো কখন?
রুমে একটুখানি আগে আইছি।
কে মানে 3:30 বাচ্চা টার্গেট করে আমি আসবো না?
হ্যাঁ, তো আমি আইয়া শুয়ে রইছি।
এই রে, আরে টান তোমার না?
টান না, প্রত্যেকটা মাইয়ারই স্বামীর প্রতি টান, বুঝছা?
তাই?
কিন্তু স্বামী ঘরে বউয়ের প্রতি টান নেই,
না, টান নাই।
কমই আছে দেখি।
তাই? আরে আমি আমি মনে করছি তুমি ঘুমে মগ্ন, তুমি ফোন দিব না, ডাইরেক্ট যা চুপ করে মানে যা আমি শুয়ে বেরোবো বাসায়, মানে তুমি জায়গায় আছো।
আমি খালি তোমার আশায় আছি, কখন তুমি ফোন দিবা ওই আশায় রয়েছি।
ফোন তো দিইনি আমি, সেই জায়গায় ডাইরেক্ট এসে ঘরে ঢুকে গেছি। বাজে কটা? ওই ঘড়ি গো।
ওই যে
এখন বাজে রাত,
কয়টা বাজে?
এখন বাজে রাত 4টা 3 মিনিট। সর্বনাশ করছে, এ রাতে এখনো জায়গা আছে। হুম। আমার না ডিউটি করে আমার তো আবার সকাল 8টার সময় অফিসে যাওয়া লাগবে, বুঝা নাই? আমার ডিউটি আমার তো সুখ নাই।
না, সুখ নাই।
ওভার টাইমের জন্য দেখো আমি এখন মধ্যে ডিউটি করছি। দেখেন গাইস, আমি আমার রাত 4:30 3:30 ছুটি হয়েছে, সে এখনও জায়গায় আছে, ঘুমায়নি, আমার আশা বসে আছে। আমি বলে গেছি 3:30 আসবো আমি, তার জন্য এখনও জায়গায় আছে। তো তুমি জানো তুমি অসুস্থ, তোমার শরীরে ক্ষতি হবে না?
ক্ষতি হইলে তাই কি?
না ক্ষতি হলে তাই কি মানে?
তুমি তো জানো আমি তোমার ছাড়া ঘুমাইতে পারি না,
এবার কোনোদিন এবার জেদ করে থাকবে না, আর তখন আর বেশি করে দেখো চোখ মুখে কী অবস্থা আছে তোমার। হ্যাঁ,
আমার ঘুমই ধরে না। আমি তো অনেক চেষ্টা করছি।
4টা বাজে এখন মনে জায়গা আছে, আমি কেবল আসলাম অফিস থেকে।
আচ্ছা চলো চলো ঘুমাও।